আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে, দূরে এবং কাছে যে যেখান থেকে এই মুহূর্তে কৃষিচিত্র টিভি ইউটিউব চ্যানেলে অংশ নিয়েছেন আপনাদের সকলকে কৃষিচিত্র টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন একটি প্রতিবেদন। দর্শক, শুরুতে আপনাদেরকে জানিয়ে রাখি, ভিডিওটি যখন ধারণ করা হচ্ছে তখন আজ 29শে জুন 2024 রোজ শনিবার, আর আপনাদেরকে নিয়ে অবস্থান করতেছি শরৎনগর পশু হাটে। আর এই শরৎনগর পশু হাটটির অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার ভাঙ্গুড়া পৌর শহরের প্রাণকেন্দ্রে বিশাল একটি গরু ছাগলের হাট। দর্শক, সপ্তাহে একদিন জমজমাট হাটে পরিণত হয়। আপনারা চাইলে প্রতি শনিবার এই শরৎনগর গরু হাটে এসে দেখে শুনে যাচাই বাছাই করে বাচ্চা সহ দুধের প্রেগনেন্ট ছাগল, মহিষ, ভেড়া ইত্যাদি A to Z আপনারা কিন্তু এই হাট থেকে সংগ্রহ করতে পারবেন। তো আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে গোলাম নবী ভাইয়ের একাধিক গাভী দেখাবো, বাচ্চা সহ দুধের গাভীগুলোর জাত, মান, কোয়ালিটি, সেই সাথে দামগুলো জানাবো। আশা করি পুরো ভিডিওর সঙ্গেই থাকবেন। আর প্রতারণার হাত থেকে বাঁচতে হলে অবশ্যই আপনাদেরকে সরজমিনে হাট বা খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে গাভী গরু সংগ্রহ করতে হবে। তো ভাই এখানে রয়েছে, আমরা ভাইয়ের সঙ্গে কথা বলবো।
এ বাটল, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ। শুরুতেই দর্শকদের নাম, ঠিকানা, পরিচয়টা বলবেন।
আমার নাম মোহাম্মদ গোলাম নবী, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, গ্রামের নাম কৈডাঙ্গা।
মূলত গাভী ব্যবসায়ী। আচ্ছা, হাট তো প্রতি শনিবার, সপ্তাহে একদিন।
প্রতি শনিবার একদিন।
আচ্ছা, মোটামুটি কয়টা থেকে শুরু হয়ে যায় হাট?
এ ধর 9টা থেকে গরু আসে, 6টা 5টা পর্যন্ত কেনা বেচা হয়।
বিকাল 5টা পর্যন্ত। আচ্ছা, এবং প্রতি শনিবারে মোটামুটি জমজমাট একটা হাটে পরিণত হয়।
হ্যাঁ, গেছে শনিবারে 22টা বেচছিলাম।
আচ্ছা, আপনাদের এই শরৎনগর হাট কি গাভী গরুর জন্য বেশি বিখ্যাত?
গাভী গরুর জন্য বিখ্যাত,
আচ্ছা, আর আপনার কালেকশনে তো সবসময় বাচ্চা সহ গাভী থাকে।
সব বাচ্চা সবাই থাকে।
যারা বাচ্চা সহ গাভী নিতে চায় তারা আপনার এখান থেকে এসে দেখে শুনে নিতে পারবে। দহন করার সুবিধা কি আছে?
আলহামদুলিল্লাহ, দোয়াই তো দিয়ে দিলাম। এইটা
আচ্ছা, দহন করে দর্শকরা দেখে শুনে নিতে পারবে। বেচা কিনা কয়টা করলেন এ পর্যন্ত?
দুটো বেচা হয়েছে।
দুইটা বেচা হয়েছে না? আচ্ছা, দুইটা বেচা হয়েছে, বাকি যেগুলো আছে সেগুলো আমরা দর্শকদের দেখাবো। এপাশ থেকে শুরু করি। মাশাআল্লাহ, সাদা কালো রঙের একটা গরু দেখতেছি। এই গরুটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান,
Holstein Friesian. আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গরু। দাঁত বয়স কেমন হয়েছে ভাই? 6 দাঁত। আচ্ছা, 6 দাঁত হলস্টেইন ফ্রিজিয়ান। সঙ্গে কি বাচ্চা আছে এটা?
ওই যে ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কেমন হয়েছে?
আজ 3 দিন।
3 দিন। গাভীর কয় নম্বর বাচ্চা এটা?
দ্বিতীয় বাচ্চা, দ্বিতীয় জি।
তৃতীয়, দ্বিতীয়। আচ্ছা, দ্বিতীয় বাচ্চা। মাজা টাজা মোটামুটি ভালোই আছে।
মাথাও ভালো আছে, দুধও ভালো আছে।
দুধ কেমন আসবে?
15-16।
15 থেকে 16। আচ্ছা, 15 থেকে 16 আসলে এই অবস্থায় দর্শকরা যদি কেউ নিতে চায় বাচ্চা সহ গাভী, সিরিয়ালে প্রথমটা, দাম কেমন চাচ্ছেন?
ভাই 220 চাবো না, খালি 75 দাম।
খালি ৭৫,০০০। আচ্ছা, মাত্র ৭৫,০০০ টাকা দাম। আলোচনা বা কথা বলার কি আর সুযোগ আছে?
না না না, এটা সুযোগ নাই।
আচ্ছা, আর কোনো সুযোগ নাই। ৭৫,০০০ টাকায় আজকে দর্শক বাচ্চা সহ গাভী পাচ্ছে।
জি ভাই, জি জি।
আচ্ছা, এটা সিরিয়ালে ১ নাম্বার গাভী দেখে নিলাম।
2 নাম্বার গাড়ি,
২ নাম্বার সিরিয়ালে যে গরুটা দেখতেছি, দাঁতই হয় নাই।
এটা দাঁতেই নেই ভাই, কেবল দুই দাঁত, কেবল দাঁত পড়েছে দুই দাঁত।
আচ্ছা, দাঁতই হয় নাই, মাত্র দাঁত পড়তেছে।
জি জি জি,
আর তার মানে তো দুই দাঁতই হয়ে গেছে।
দুই দাঁত, প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা। আচ্ছা, দেখি সঙ্গে কি বাচ্চা আছে।
ওই যে বাবু বাচ্চা, রানী শঙ্কর বাচ্চা খারাপ হয়েছে।
ওই যে সাদা বাচ্চাটা, রানী শঙ্কর ষাঁড় বাচ্চা।
জি জি স্যার,
আচ্ছা, বাচ্চার বয়স কতদিন হয়েছে?
বাচ্চার বয়স 20 দিন,
২০ দিন। গাভীটার প্রথম বাচ্চা, প্রথম বিয়ান। দুধে কেমন থাকবে?
14-15 দোয়াচ্ছি,
১৪ থেকে ১৫ লিটার।
দোয়াচ্ছি লিগে।
আচ্ছা, ১৪ থেকে ১৫ লিটার লিগেল দহন করতেছেন, সঙ্গে একটা বড় সড়ো বাচ্চা। দাম কত যাচ্ছেন গরুটার?
সস্তা দাম ভাই, খালি 70।
সস্তা কত ভাই? খালি ৭০।
জি ভাই, ওই তো ভাই, সাথে 170।
খালি ৭০, সাথে ১৭০। আর এইবার আসেন ১,৭০,০০০, তার মানে আগেরটাও আপনার এরকম দাম।
জি জি জি
আচ্ছা, এইবার শুনি কথা আমি তো ক্লিয়ার করে নিইনি এখনো। ১,৭০,০০০ তার মানে দাম না?
জি জি, মানুষে বোঝে।
আচ্ছা, ১,৭০,০০০। দর্শক, এইরকম আবার প্রতারণার ফাঁদে কেউ পড়বেন না। অনেক জায়গায় কিন্তু এরকম পাওয়া যায় ভাই, মাত্র ৩৫,০০০ টাকায় গরু দিয়ে দেয়। তা আসলে ৩৫ না, কিন্তু সাথে কিন্তু আবার ১ লক্ষ থাকে।
ও ওটা বাটপাড়ি কথা,
এগুলো হলো বাটপারি কথাবার্তা, যার কারণে আমিও কিন্তু আপনাদেরকে একটু বোঝার জন্য গোপন তথ্য বের করে নিয়ে আসলাম গোলাম নবী ভাইয়ের মাধ্যমে।
ঠিক আছে।
১,৭০,০০০ টাকা দাম, ভাই কিন্তু ৭০,০০০ বলছে।
জি,
আর এভাবেই আপনারা অনেক জায়গায় প্রতারণার শিকার হন। প্লিজ দয়া করে আপনারা কেউ প্রতারিত হবেন না। সরজমিনে এসে দরদাম ক্লিয়ার করে গাভী গরু সংগ্রহ করার চেষ্টা করবেন। ভাই, এই গরুটা কি জাতের?
এটা জার্সি ফিজিয়ান,
Jersey Friesian. আচ্ছা, একটু সরাই দিবেন এই পাশ থেকে, ভালো করে দেখাই দেই। একটু বড় সাইজের গরু আছে, জার্সি ফিজিয়ান। দাঁত বয়স কেমন হয়েছে?
এটা 4 দাঁত,
৪ দাঁত। বাচ্চা কয় নাম্বার ভাই? প্রথম না দ্বিতীয়?
হ্যাঁ প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা। সঙ্গে কি বাচ্চা ভাই?
হ্যাঁ হ্যাঁ, জি ভাই, জি জি, এটা বকনা বাচ্চা, ক্লিয়ার, 15 লিটার।
ওই ছোট লাল বাচ্চাটা, বকনা না ষাঁড়? বকনা বাচ্চা। বাটটা ক্লিয়ার আছে। দুধে কেমন থাকবে? ১৫ লিটার।
জি,
আচ্ছা, ১৫ লিটার। দাম কত চাচ্ছেন গরুটার?
খালি পাইকারি দাম চাবো না, 65।
পাইকারি দাম বলেন। ৬৫, সাথে ১ লক্ষ আছে।
জি, আপনি বোঝেন
না, এটা তো বোঝাই দিতে হবে দর্শকদের। অনেক দর্শক এখনো আছে বোকা, বোকার স্বর্গে বাস করে, এরকম দাম পেয়ে বায়না দিয়ে দেয়, পরে বলে যে আরো ২ লাখ টাকা পাঠান, পরে আর ২ লাখও দিতে পারে না, ওই ৬০,০০০ও দিতে পারে না।
এ ভাই, 2,65,000 চাবো না, ও এটা একদম, এটা 2,65,000 লয় পাগল, 1,65,000। জি জি
১,৬৫,০০০। আচ্ছা, তার মানে প্রথমটা ছিল হলো ১,৭৫,০০০, তারপর ১,৭০,০০০, ১,৬৫,০০০।
জি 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 জি,
আসেন পরের গরু দেখি, এটা কি জাতের?
শাহিওয়াল,
শাহিওয়াল।
জি,
আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে?
চার দাঁত।
4 দাঁত। আচ্ছা, শাহিওয়াল গরু,
ওই যে বাচ্চাটা দেখেন, সাইয়াল লাল বাচ্চা,
লাল বাচ্চা হয়েছে আর মা কালো।
কালো,
আচ্ছা, দাঁত কয়টা?
চার দাঁত।
4 দাঁত। প্রথম বিয়ান না দ্বিতীয় বিয়ান?
সেই দেন আর একটা গরু বাড়াইতেছে দেখেন, একবারে রেট কাউ বাঘাবাড়ি। এই দেন, এই দেন, পাশে ধরেন, পাশে ধরেন।
রেড কাউ না?
হ্যাঁ হ্যাঁ, ওই দেখেন, ওই দেখেন, টাকা দেখেন,
আচ্ছা, রেড কাউ। জাতের তো শেষ নাই ভাই আপনাদের।
একবারে অরিজিনাল ভাই বাঘাবাড়ি। 25 কেজি দুধ আছে লিগেল।
ভাই না বললো 20 কেজি, আর আপনি বলেন 25 কেজি না এখন?
এখন দোয়া দেওয়ার কথা কইছে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আসেন, আপনার শাহিওয়াল গরুটা দেখে নেই। শাহিওয়াল গরু, এটা দাঁত হলো 4টা, প্রথম বিয়ান, সঙ্গে লাল বাচ্চা।
দেখেন চার দাঁত।
আচ্ছা, বাচ্চাটা ষাঁড় না বকনা ভাই?
সার বাচ্চা,
ষাঁড় বাচ্চা, একটু সরাই দেন মোটামুটি।
বাচ্চাটা দুধ ছাড়লি পারে 1,20,000। ওই দেখেন,
আচ্ছা আচ্ছা, গরুটার দাম কত বাচ্চা সহ?
খালি সস্তা পাবো না, 1,65,000।
1,65,000। আচ্ছা, 1,65,000 টাকা দাম, একদম সস্তা দাম।
সস্তা পানির দাম।
আচ্ছা আসেন পরের গরুটা দেখাই দর্শকদের। পরের যে গরুটা রয়েছে বাঘাবাড়ি মিল্ক।
বাঘাবাড়ি মিল, বাঘাবাড়ি মিল। জি,
আচ্ছা, দাঁত কয়টা?
চার দাঁত,
4 দাঁত। বাচ্চা কয় নাম্বার?
প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা, অনেক বড় সড়ো একটা গরু, সঙ্গে সামনের সাদা বাচ্চাটা, লাল সাদা।
জি জি জি, সাদা বাচ্চা, ওই যে, ওই যে ময়না বাচ্চা,
আচ্ছা, মোটামুটি গাভী বাচ্চা সুস্থ সবল আছে, বাটটা ক্লিয়ার।
একবার সুস্থ সবল, ক্লিয়ার,
দুধে তাহলে কয় কেজি? ভাই বলল
লিগেল 20-22 দুধ আছে।
লিগালি 20-22, 20-এর নিচে আসবে নাকি তাই বলেন।
জি, না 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 না, ওই মাথাটা দেন কত সুন্দর
আচ্ছা, মাথা দেখতে হবে।
দেখেন,
আচ্ছা, আমরা মাথা দর্শকদের দেখাই দিলাম। দাঁত কয়টা হয়েছে? 4 দাঁত। লিগালি তাহলে 18 লিটার দুধ নাকি?
20 লিটার, 20-22।
20-22, 20-এর নিচে আসলে কিন্তু টাকা ফেরত,
জি, 20-এর নিচে টাকা ফেরত, গাড়ি ভাড়া ফেরত।
গাড়ি ভাড়া সহ ফেরত।
জি যাই ভাই, সর সর সর।
দাম কত যাচ্ছেন ভাই?
তাও ভাই 3,20,000 পাবো না, একবারে 2,20,000 দাম, 20,000,
একবারে 2,20,000। সাদাটা সরাই দেন। একবারে 2,20,000 টাকা।
3,20,000 বাদ দিলাম, 1 লাখ কমিশন,
তাতে কি 20,000 ডিসকাউন্ট?
একটাও ডিসকাউন্ট নাই।
না, 2,20,000, 20,000 ডিসকাউন্ট দিয়ে দেন।
কত 3,20,000 কইছি, 2,20,000। আচ্ছা হইল যান, 2,20,000 একদম।
2,20,000। আর 20,000 ডিসকাউন্ট দিয়ে দেন। ডিসকাউন্ট হয় না, 2,20,000।
তাও ভুল করে ফেলাইছি, আশা করছি।
আচ্ছা, 2,20,000 টাকা ভাই আর কমাচ্ছে না, তার মানে বুঝতে হবে যে এই গরুতে আর মনে হয় তার থাকে না। পরে একটা বড় গরু ছিল, এটা দেখে নেই ভাই, ফিজিয়ান।
এই দেন আর একটা ফিজিয়ান, উপরে বাদ, উপরে বাদ,
আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে এটা?
দুই দাঁত
2 দাঁত, ফিজিয়ান গরু, প্রথম বিয়ান।
প্রথম।
আচ্ছা, বড় সড়ো গরু, সুস্থ সবল আছে, বাটটাট ক্লিয়ার।
জি ভাই, Clear clear.
আচ্ছা, এগুলোর দুধে কেমন থাকবে প্রথম বিয়ানে?
এটা 16-17 থাকবে।
16 থেকে 17 লিটার।
এ বাচ্চাটা ঠিক করে বাদ,
আচ্ছা, এই অবস্থায় মোটামুটি দর্শকরা নিতে চাইলে ফিজিয়ান গরুটার দাম কত পড়বে?
সস্তা দাম, দাম
হ্যাঁ, পানির দাম সস্তা দাম, আপনি দামটা বলেন তাইলে বুঝবো না।
1,85,000।
1,85,000। আচ্ছা, 1,85,000, কিছু কম বেশ করেন।
না কম হবে না,
কম হবে না, একদম 1,85,000।
তারপরে 2,85,000 করলে মানায়। দেখেন টাকা দেখেন।
2,85,000 কেন, 3,85,000 বললেও মানায়।
ওই তো ভাই, ওই তো
ক্যামেরাতে একটু জুম করে দেই আর একটু দামটা বলে দেন, তাইলে সেই হয়ে যায় নাকি?
এটা বলিনি ভাই।
আচ্ছা, আর এটা তো 2,20,000। পরেরটা দেখি আসেন।
দেখেন এটা হলস্টেন ফিজিয়ান।
এটা হলস্টেন ফিজিয়ান, 4 লাখের গরু নাকি?
না ভাই অত টাকা গরু বেচা করবো না।
একটু সরাই দেন। হলস্টেন ফিজিয়ান, দাঁত বয়স কেমন হয়েছে?
এটা 6 দাঁত,
6 দাঁত, বয়স একটু হয়ে গেছে। আচ্ছা, বাচ্চা কয় নাম্বার?
দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা, সঙ্গে বকনা না ষাঁড়?
ওই যে সামনে বকনা বাচ্চা,
বকনা বাচ্চা। গাভীর কয় নাম্বার বাচ্চা এটা? সঠিক কথা বলবেন।
2 নাম্বার, 2 নাম্বার, 2 নাম্বার বাচ্চা, 2 নাম্বার।
2 নাম্বার।
জি,
আচ্ছা, দুধ কয় লিটার আসবে?
দুধ লিগেল 16-17 আছে।
লিগেলি 16-17। দাম কত চাওয়া ভাই?
তাও ভাই সস্তা,
সস্তা, কম করে চাইন।
1,95,000।
1,95,000।
জি জি,
আলোচনার কথা বলার সুযোগ রাখছেন হালকা?
তাহলে 2,20,000।
আর তাইলে আবার 2,20,000।
জি
আচ্ছা, তাই কথা বলার সুযোগ দরকার নাই। 1,85,000।
জি, 95, 95
আচ্ছা, 95, 10,000 তাও কম দিবেন না? আল্লাহ রে, মনের ভুলে বলে ফেললাম, তাও কম নাই।
হয় না, বোঝেন না, আমার কেনা গরু তো, এটা গরু 2,000 5,000 কামাই করবো।
আচ্ছা, পরের যে গরুটা দেখতেছি বিগ বডির, এটা কি জাতের গরু ভাই?
এটা হলস্টেন ফিজিয়ান,
Holstein Friesian. আচ্ছা, হলস্টেন ফিজিয়ান, দাঁত বয়স কেমন হয়েছে?
এটা 8 দাঁত হয়ে গেছে ভাই,
8 দাঁত হয়ে গেছে। আচ্ছা, হলস্টেন ফিজিয়ান 8 দাঁত হয়ে গেছে। বাচ্চা কয়টা দিছে?
3 নাম্বার বাচ্চা,
তৃতীয়। আচ্ছা, বাটতলা ক্লিয়ার আছে, নাভি টাভি কিছু নাই না?
ক্লিয়ার ক্লিয়ার।
জাত মানে অরিজিনাল, যেহেতু বাচ্চা সহ দুধের গাভী এবং বিগ বডির একটা গাভী। দুধে কেমন থাকবে ভাই?
16-17 লিগেল।
16 থেকে 17 লিটার। গরু তো বড়, দুধ এত কম কেন ভাই?
এটা দোয়া লিয়াইছি গারস্থ ভাই সেইটাই বলি, তাহলে কি 20-22 বলা লাগবে মানুষ?
না, আপনি গরু সাইজ অনুযায়ী যদি এটা 25 লিটার বলতেন তাও আমি মাইনে নিতাম,
না, লিগেল যেটুকু আছে সেটুকুই বলছি
কিন্তু গরুর সাইজ অনুযায়ী দুধ কম। দাম কত যাচ্ছেন?
ভাই। কি করবো, সত্য কথার ভাত নাই তো।
না, সত্যি কথার বাত নাই, বলেন কত দাম? কত?
তাও সস্তা 1,90,000।
1,90,000। দামও কম। 1,90,000 টাকা বিগ বডির এই গরুটা। দুধেও মোটামুটি কম আছে, দামেও কম আছে।
সার বাচ্চা দেন,
সঙ্গে একটা ষাঁড় বাচ্চা। আসেন বাচ্চাগুলো দর্শকদের দেখা দিয়ে আসি একটু। এই পাশে বাচ্চাগুলো আছে, দর্শক আপনাদেরকে দেখাই দেই। এদের সঙ্গে এই বাচ্চা এবং সবগুলো গাভীর বাচ্চার সামনে আছে, বাচ্চা সহ দুধের গরু। প্রত্যেকটা গাভীর বাচ্চার সামনে বাঁধা আছে। আপনারা চাইলে বাচ্চা সহ দুধের গাভী গোলাম নবী ভাইয়ের প্রতি শনিবার শরৎনগর হাটে এসে দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারবেন।
এটা দিয়ে আসেন
ভাইয়ের গরু ওই পাশে আরো দেখতেছি, বেচা কেনা হয়ে গেছে নাকি?
ভাই। ভাই খাওয়া দেন না, কিছু বেচা
আচ্ছা, আপনার সাথে যোগাযোগের জন্য মোবাইল নাম্বারটা একটু বলে দিবেন ভাই।
এক এক লাখ এটা বেচা হয়ে গেছে, এই দেখেন গাই
এটা বেচা হয়ে গেছে। কত বেচলেন এটা?
এ সস্তা বেশি নেয়
সস্তা কত?
1,10,000।
1,10,000।
গাই বাচ্চা
গাই বাচ্চা 1,10,000।
এই দেখেন তলাটা দেন কত।
আচ্ছা, মোবাইল নাম্বারটা একটু বলেন।
01747 79 19 66।
01747 791966, একটাই নাম্বার।
একটাই নাম্বার, এটি ইমো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার সব আছে।
আচ্ছা, দর্শক তো এখন ঈদ পরবর্তী সময় এবং গত হাটের চাইতে আজকের হাটে অনেক কাস্টমার আসছে বিভিন্ন জায়গা থেকে।
জি,
যারা দূর দূরান্ত থেকে আসতে চায়,
আপনি ঢাকা থেকে আসে কমলাপুরকে জয়দেবপুর এয়ারপোর্ট
বিশেষ করে আপনার এখানে যারা গরু নিতে চায় গোলাম নবী ভাইয়ের কাছ থেকে, তারা কি কি সুযোগ সুবিধা নিয়ে নিতে পারবে?
সুযোগ আসে দেখে শুনে নেবে, এটি সুযোগ সুবিধা, খাওয়া থাকা ফ্রি।
আচ্ছা, প্রতারণা হবে না তো?
আমার চ্যানেল দিলে কোনো খারাপ মন্তব্য আছে নাকি এমনি বুঝতে পারবি।
আচ্ছা, আমি চাই যে প্রতি শনিবারে যদি একটা করে ভিডিও হয়, হাটের ভিডিও, ইনশাল্লাহ গোলাম নবী ভাইয়ের ভিডিও দর্শকরা পাবে। সেদিক থেকে আপনাকে অবশ্যই ভালো জিনিস দর্শকদের দিতে হবে।
হাজার হাজার লোক দেখে আমার এই চ্যানেলটা, হাজার হাজার লোক দেয়। আল্লাহ বলছে এই পর্যন্ত কোনো খারাপ কমানো নাই, যে আসে একবার আসলে আবার পাঁচবার এসে নিয়ে যায়।
আচ্ছা, অনেক ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর দর্শক, বরাবরের ন্যায় একটি কথা, যারা Krishicitro TV ইউটিউব চ্যানেল দেখছেন, গাভী গরু যারা সংগ্রহ করতে চান, প্রতারণার ফাঁদ থেকে বাঁচতে চান, তারা অবশ্যই প্রতি শনিবার শরৎনগর হাট গোলাম নবী ভাইয়ের এখানে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন এবং অন্য যে কোনো দিন গোলাম নবী ভাইয়ের বাসা এবং খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর প্রতিনিয়ত ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।